হ্যালো হ্যাঁ বলুন স্যার আপনি কে বলছেন পরিচয়টাকে দিন হ্যাঁ আমি বাপি বলছি হ্যাঁ বলুন বলি আমার রেল নিয়ে কয়েকটা কমপ্লেন ছিল বলি যদি একটুকু সময় নিয়ে শুনতেন হ্যাঁ বলুন আপনার কি কমপ্লেন আছে বলছিলাম আমার ওই দিল্লি যাবার টিকিট কাটা ছিল আর কি তো ওই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে তো রেল ডিপার্টমেন্ট পুরো টাকাটা আমার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিয়েছে তো আপনি তো আপনার পুরো টাকাটাই ফেরত পেয়ে গেছেন তাহলে কিসের কমপ্লেন না মানে আমি যদি দুদিন আগে মনে করুন আমার ট্রেনটা মানে টিকিটটা যদি ক্যান্সেল করতে হম তো তাহলে কি আপনি আমাকে পুরো টাকাটা ফেরত দিতেন তখন তো আপনি ক্যান্সেলেশন চাই টোয়েন্টি পার্সেন্ট কেটে তারপরে বাকি টাকাটা ফেরত দিতেন তাহলে আপনারা যখন ট্রেনটা ক্যান্সেল করলেন তাহলে আমাকে কুড়ি পার্সেন্ট টাকা কেন বেশি দিবেন নাই না আমাদের ট্রেনের ডিপার্টমেন্টে তো এরকম কোন নিয়ম নেই স্যার হ্যাঁ আমার তো কমপ্লেনটা ওইখে নেই বলি নিয়ম নাই তো তাহলে নিয়ম করুন যাত্রীদের জন্য একরকম নিয়ম আর আপনাদের নিজেদের জন্য একরকম নিয়ম এটা তো ঠিক নয় বলি আর একটা কথা বলি সেদিন আমি লোকাল ট্রেনে টিকিট কেটে পরে আর এক্সপ্রেস ট্রেনে চেপিয়ে গেছিল মানে বর্ধমানে আমার একজন বন্ধু ভর্তি ছিল তো লোকাল ট্রেনে টিকিট কেটেছিলাম যে ট্রেনটা ফেল ঘুরে গেলাম তো তাড়াতাড়ি যাবার ছিল তাইদুন এক্সপ্রেসে ট্রেনে চেপে গেলাম তো আমাকে 250 টাকা ফাইন করে দিলে গিয়া। হ্যাঁ তো সেটা করবেই লোকাল ট্রেনের টিকিট কেটে এক্সপ্রেস ট্রেনে চেপে আপনি কম সময়ে যাবেন তো সেটা তো ফাইন দিতেই হবে ওবা নিশ্চয়ই দিব নিশ্চয়ই দিব কেন কিন্তু যখন আপনারা যে ট্রেন লোকাল ট্রেনের থেকে আস্তে আস্তে যাবে সিগনালে ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকবে দশ ঘন্টার সময়ে ট্রেন পনেরো ঘন্টায় পৌঁছাবে বলি তখন আপনারা প্যাসেঞ্জার কে ফাইন দিবেন তো আমি তো আগেই বললাম স্যার আমাদের এরকম কোনো নিয়ম নেই আর তাছাড়া লাইনের সমস্যা হলে দেরি তো হতেই পারে ই বাবা রি বেশ বইছেন মশাই বলি আপনাদের সময় সেটাই সমস্যা আর আমাদের সমস্যাটার কোনো দাম নাই বেশ ব্যবসা খুলেছেন মশাই আপনারা আচ্ছা রে একটা কথা বলুন দেখি বলি বেশি টাকা রোজগার করার জন্য আপনারা টেনের সিটগুলো কো ব্ল্যাক করে দিচ্ছেন কি বলতে চাইছেন সিট ব্ল্যাক করা হচ্ছে মানে মনে আমি ভেলো যাব বলে দু মাস আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম তো ওয়েটিং লিস্টে আমার নাম ছিল আর দু মাস পরেও সেই ওয়েটিং লিস্টেই নাম আমার টিকিট আর কনফার্ম হয় নাই আর এদিকে আমার বন্ধু তেবরা এই দুদিন আগে বুঝলেন বেশি টাকা দিয়ে টিকিট কেটে দিয়ে আপনার চলে গেলে ভেলত